হ্যালো এইচএসসি পঁচিশ, আজকে দেখাবো বাংলা অনুবাদের সুন্দর একটা ক্লাস। যদি ক্লাসটা সুন্দর করে দেখো, আশা করি বাংলা অনুবাদে দশে পাস করবো। চলো আমরা শুরু করি। আজকে আমরা দেখবো প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের ক্লাসটা। এখান থেকেও দশটা যে কিওয়ার্ড থাকে তার থেকে একটা থাকে প্রায় পরীক্ষায়। শুরু করছি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। দেখো প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, এখানে আসলে আমাদের প্রথমে জানতে হবে বাংলা ক্রিয়াপদের শেষে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে কি কি থাকে। বাংলা ক্রিয়াপদের শেষে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে থাকে তেসে, এরপর থাকে হলো তেস, থাকে হলো তেসি, তেসেন। এগুলো বাংলা যে একটা গল্প মতো আসে, ওই গল্পের শেষে যে ক্রিয়াপদ থাকে ওই ক্রিয়াপদের শেষে আসলে এগুলো থাকবে, যেমন তেসে, এবার থাকবে হলো তেস, তেসি, তেসেন। এগুলো থাকলে তুমি চোখ বুজে বুঝে নিতে পারবে এটা আসলে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। আর যখনই তুমি ধরতে পারবে যে এটা কোন টেন্স, তখনই তোমার জন্য অনুবাদটা সহজ হয়ে যাবে। এবার আমরা দেখবো ইংরেজি অনুবাদ। প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের ইংরেজি গঠন। ইংরেজি গঠনে প্রথমে কি বসবে? প্রথমে বসবে হলো সাবজেক্ট, তারপরে auxiliary verb am, is, are, তারপর বসবে হলো ভার্ব প্লাস আইএনজি। এটা হলো প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স গেল। এতক্ষণ আমরা বাংলা গঠন শিখলাম, ইংরেজি গঠন শিখলাম। এবার আমরা শিখবো উদাহরণ। পরীক্ষায় কেমন প্রশ্ন আসে দেখি। যেমন একটা উদাহরণ আছে, আমি নদীতে সাঁতার কাটতেছি। এখানে সাবজেক্ট খুঁজে বের করতে হবে আগে আমাদের, যদি অনুবাদ করতে চাই। সাবজেক্ট কি এখানে? সাবজেক্ট হলো আমি। সাবজেক্ট হলো যে কাজ করে সেটা হয় মূলত সাবজেক্ট। তো এখানে আমি হলো সাবজেক্ট। এখানে নদীতে সাঁতার কাটা কাজটা কিন্তু আমার দ্বারা হচ্ছে, এজন্য আমি হলো সাবজেক্ট। তো আমি এখানে আই নিলাম, আমি ইংরেজি হলো আই। এরপর আমাদের ইংরেজি স্ট্রাকচার ছিল কি, সাবজেক্টের পরে অক্সিলারি ভার্ব নিতে হবে যে কোনো একটা, এম is R. I পরে সবসময় এম বসে, আর সিঙ্গুলার হলে is, plural হলে আর, অর্থাৎ একজন হলে ইজ, যদি একের অধিক হয় সেক্ষেত্রে আর। তো আমরা নিলাম আই, এরপরে আই পরে এম বসে, সেজন্য নিলাম এম। এরপরে নেব হলো ভার্ব, এই যে সুইম, কন্টিনিউয়াস, এর জন্য সাথে আইএনজি যোগ করে দিলাম সুইমিং। এরপর এটা পুরোটা মিলে অবজেক্ট ইন the river. তাহলে আমি নদীতে সাঁতার কাটতেছি, এর ইংরেজি অনুবাদ কি হয়? I am swimming in the river. কত সহজে শেখা যাচ্ছে। যদি এভাবে টেন্সগুলো জানো তাহলে তুমি দ্রুত অনুবাদ শিখতে পারবে। আমরা আরেকটা উদাহরণ দেখব। এটা কই? ওটা দাও, একটু কষ্ট করে দাও। সে ভাত খাইতেছে। দেখো এই যে কন্টিনিউয়াসের একটা আলামত আছে, তেছে। তাহলে এখানে আমরা প্রথমে সাবজেক্ট নেব he is eating rice. সহজে শেখা হয়ে গেল। এভাবে তোমরা অনুবাদের সকল ক্লাস এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। অনুবাদ এবং বাংলা ইংরেজির সবগুলো ক্লাস ধারাবাহিকভাবে পেয়ে যাবা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবার জন্য শুভকামনা রইল।